পাকিস্তানের বালুচিস্তানে ট্রেন অপহরণ জঙ্গিদের। পাকিস্তানের ছয় সেনাকর্মীকে নিকেশ করে জাফর এক্সপ্রেস অপহরণ করা হয়েছে। পণবন্দি করা হয়েছে একশোর বেশি যাত্রীকে। অপহরণের দায় স্বীকার করেছে বালোচ লিবারেশন আর্মি নামে একটি জঙ্গি সংগঠন। এক বিবৃতিতে জঙ্গি সংগঠন বিএলএ জানিয়েছে, পাকিস্তান সেনার ছয় জওয়ানকে খতম করে ট্রেনটি নিজেদের কবজায় নিয়েছে তারা। জানা গিয়েছে, জাফর এক্সপ্রেস বালুচিস্তান প্রদেশের কোয়েত্তা থেকে খাইবার পাখতুনখোয়ার পেশোয়ারে যাচ্ছিল। নয় বগির ট্রেনটিতে প্রায় চারশো যাত্রী ছিলেন। বোলানের মাসকফে হামলা চালায় জঙ্গিরা। ওই বিবৃতিতে বিএলএ জানিয়েছে, তাদের মুক্তিযোদ্ধারা বোলানের রেলপথ উড়িয়ে দেয়, যার জেরে ট্রেনটি থামতে বাধ্য হয়। তারপরই ট্রেনের দখল নেয় তারা। পাকিস্তান প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে জঙ্গি সংগঠনটি জানিয়েছে, পণবন্দীদের মুক্ত করে যদি কোনো সেনা অভিযান চালানো হয় তার পরিণতি ভয়ঙ্কর হবে। সেক্ষেত্রে সব পণবন্দীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তার দায় পাকিস্তান সেনাকে নিতে হবে। এদিকে জঙ্গি সংগঠনটি ট্রেনটির দখল নেওয়ার পরই তৎপর হয়েছে প্রশাসন। বালুচিস্তান প্রশাসন সব সরকারি সংস্থাকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছে। হাসপাতালগুলিতে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। জানা গিয়েছে, পাকিস্তানের সেনা বোলানের মোস্কোয়াফ এলাকায় পৌঁছে গিয়েছে।